Hello friends, welcome back to my channel. আমি মো তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে ওল ঘন্ট। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, এখানটায় আমি 300 গ্রাম মতো ওল নিয়েছিলাম। তো ওলটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো আলু। আলুটাকেও আমি ওলের সাইজে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে মাথা। তো আমি শোল মাছের মাথা নিয়েছি। তো দেখো, মাথাটাকেও আমি আগের থেকে ভেজে রেখে দিয়েছি। তো এদিকে আমি আলু আর ওলটাকে একটু ভাপিয়ে রেখে দিয়েছি। তো দেখো, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল, আর দিয়ে দিলাম চারটে মতো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব যতক্ষণ গন্ধ না ছাড়বে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো। তো এবারে ফোড়নটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা ওল আর আলুটা, দিয়ে ভালো করে ভেজে নেব। তো এই ওল ঘন্ট খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করো না। তো দেখো, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো হলুদটা দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো এইভাবে আমি ওল আর আলুটাকে ভেজে নেব। তো দেখো, প্রায় ভাজা হয়ে এসছে। আমি আবারও ভালো করে একটু নেড়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো, ভেজে রাখা মাথাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এই রেসিপিটা বেশিক্ষণ টাইম লাগে না, খুব অল্প সময়ে এই রেসিপিটা বানানো যায়। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। তো দেখো, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো ওল সব রকম করেই খাওয়া যায়। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো সেদ্ধ করে খেতে পারো, রান্না নিরামিষ করেও খাওয়া যায়, আবার মাছের মাথা দিয়েও খাওয়া যায়। তো সব ধরনের রেসিপি করেই ওলটাকে খাওয়া যায়। তো আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো দেখো, সব পরিমাণ মতো গুঁড়ো মশলা অ্যাড করেছি, দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তো ঝাল লবণ ব্যালেন্স করার জন্য চিনিটাকে আমি দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার মাছের মাথা দিয়ে ওল ঘন্ট বানিয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই মাছের আমি শোল মাছের মাথা দিয়ে আজকে তোমাদের ওল ঘন্ট করে দেখালাম। তোমরা যে কোনো মাছের মাথা এখানে ব্যবহার করতে পারবে। তো এই ওল ঘন্ট গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো দেখো আমি আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে আমি আবারও ভালো করে নেড়ে দেব। যেহেতু ওলটা আর আলুটাকে আমার আগের থেকে ভাপিয়ে রেখেছিলাম, তো যে তার জন্য বেশিক্ষণ টাইম লাগবে না সেদ্ধ হতে। তো মাছের মাথাগুলো একটু আমি খুন্তির সাহায্যে ভেঙে দিলাম, যাতে আরও ভালো লাগে খেতে। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো প্রায় হয়ে এসছে। আমি নামানোর আগে 1 চামচ মতো ঘি এর মধ্যে দিয়ে দিলাম। আর ঘি দিলে যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো হয়ে গেছে আমার রান্নাটা। তো দেখো ওলটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে, আমি খুন্তির সাহায্যে একটু দেখলাম, তো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসছে। তো বন্ধুরা, এইভাবে একবার তোমরা বাড়িতে শোল মাছের মাথা দিয়ে ওল ঘন্ট বানিয়ে ট্রাই করবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো দেখো পুরো জলটা শুকিয়ে গেছে, পুরো টাইট হয়ে গেছে, একটু জল নেই। এবার আমি নামিয়ে দেব।
তো দেখো আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে এই শোল মাছের মাথা দিয়ে ওল ঘন্ট রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।